গুড মর্নিং বন্ধুগণ। দেখো সকাল সকাল কি বানাচ্ছে, হাড় ছাড়া মাংস, তাও আবার নিরামিষ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya র আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু, কাছের বন্ধু, সব্বার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর একজন পাশ থেকে দেখো উকি দিচ্ছে, সে কিন্তু রেডি হয়ে গেছে, স্কুল যাবে এখন। আর আমার চোখটার অবস্থা দেখো, একটা চোখ বড় আর একটা চোখ ছোট। কাল রাতে শুতে যাব তখন এই চোখটা না খুব চুলকাচ্ছিল, তো চুলকিয়েছি, তারপর থেকে যে ফুলেছে সে এখনও পর্যন্ত দেখো। আজকে ছটায় ঘুম ভেঙেছে, কিন্তু আর মানে চোখই খুলতে পারছি না, উঠবো কি। তো তারপরে অনেক কষ্টে মানে উঠেছি, বসেছি, আবার শুয়ে পড়েছি, এই করে সাড়ে সাতটায় ঘুম ভেঙেছে। যাই হোক, স্নান হয়ে গেছে, ঘর মোছা, পুজো দেওয়া কমপ্লিট। বাড়ি এসে একটু চা খাবো, আর তারপরে রান্নাঘরটা পরিষ্কার করবো, আর ইয়ে করবো, জামা কাপড়টা কাচবো, হয়ে যাবে। তারপরে সেলাই নিয়ে বসবো, আর একটু বাপের বাড়ি যাব। চলো পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সারাদিন কি কি করছি সব তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করছি। আর এখন ওকে নিয়ে যাচ্ছি আমি স্কুলে, ঠিক আছে? রেডি হয়ে গেছে, এই দেখো
আর আজকে স্কুলের টেস্ট আছে।
টেস্ট আছে শুক্রবার। সোনামা টাটা করো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
Good morning.
এরম টেরু টেরু হয়ে তাকিয়ে থাকবি না। চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে। আরাধ্যাকে দিয়ে চলে এলাম। আর বাইরে এত গরম, দেখো আমার মুখের অবস্থা দেখছো, পুরো ঘেমে স্নান হয়ে গেছে। বাড়ি এসে এখন একটু চা খাবো। বাড়ি আসলাম এই মাত্র, সবে ঢুকলাম, তা এখন একটু চা খাবো। তার আগে একটু ফ্যানের হাওয়ায় বসে নি, আর পারছি না, পারা যাচ্ছে না আর। এদিকে বৃষ্টি হলেও সমস্যা, এদিকে রোদ উঠলেও সমস্যা। এইদিকে বসিয়ে দিলাম চা, আর রয়েছে কটা বাসনপত্র, এই কয়েকটা বাসনপত্র রয়েছে, এগুলো মেজে দিতে হবে। এই যে সোয়াবিন রান্না করে রেখে গেছে, আজকে পুরো নিরামিষ। কেন নিরামিষ তোমাদেরকে পরে বলছি সেটা। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। আর যাব বাড়িতে, কেন যাচ্ছি সেটাও দেখাচ্ছি, দাঁড়াও। এই যে চা নিয়ে চলে এসেছি, আর এইদিকে রয়েছে চাল ভাজা। এটা হলো আজকের আমার জলখাবার। যদি এখন জলখাবার খাওয়ার মতো টাইম নেই, কারণ এখন বাজে বারোটা বাজতে দশ।
কিন্তু কি করব বলো, মেয়েকে স্কুলে না দিয়ে এসে তো আমি আমার খাবার নিয়ে বসতে পারি না। তো মেয়েকে যতক্ষণ না আমি স্কুলে দিয়ে আসি ততক্ষণ পর্যন্ত আমার একটা যুদ্ধ চলে। ওকে দিয়ে এসে তারপরে আমি ধীরে সুস্থে একটু খাওয়া দাওয়া এইসবগুলো করতে পারি। যাই হোক চলো, দুপুরে আছে সোয়াবিন আর ভাত, আর বাপের বাড়ি দিয়েও মা মান কচু রান্না করে রেখে গেছে, সেটাই নিয়ে আসতে যাব। বারে বারে ফোন করছে, যেতেই হবে। একটু বসে নি, তারপরে আবার যাব জামা কাপড় কাচতে। চোখটা একটুও কমেনি, দেখো লাল ভাব নেই। আগের দিন আর একবার হয়েছিল কদিন আগে, তখন দুটো চোখ পুরো লাল হয়েছিল সারাদিন, মানে সেদিনটা পুরোই ছিল। সেদিনকে মনে হয় ঘুম কম হয়েছিল, মানে সেদিনকে ইয়ে ছিল, ব্লাউজগুলো দেওয়ার ছিল, তো আগের দিন রাতে না দেড়টা পর্যন্ত বসে সেলাই করেছে। তো তারপরে সকালে উঠে দেখছি দুটো চোখ একদম মানে লাল হয়ে গেছে আর ফুলেছিল। তো সারাদিন আর সেদিনকে ব্লাউজ ছিল না, তাড়াতাড়ি করে কাজ বাজ করে তারপরে ঘুমিয়েছে অনেকটা সময়। তো চোখটা পরের দিন ঠিক হয়ে গেছিলো, ওই দিনটা ওরকম ছিল, পরের দিন ঠিক হয়েছিল। কিন্তু কালকে রাতে না মনে হচ্ছে কিছু কামড়ে দিয়েছে মনে হচ্ছে, কারণ লাল হয়নি, কিচ্ছু হয়নি। হঠাৎ করে না চুলকাচ্ছিল, যেই চুলকে দিয়েছি ব্যাস তারপর থেকে এরকম ফুলে গেছে। ফুলে গেছে মানে আমি এই চোখটা দিয়ে না মানে আমি তো এখন জোর করে মানে এতখানি খুলে রেখেছি, মানে সেই কিরম আটকে আটকে ধরছে যেন চোখটা। সকালে তো উঠতে ইচ্ছা করছে না, তার মধ্যে জ্বর জ্বর মতো লাগছে। এই বৃষ্টির জল এত পাড়িয়েছি না, আজকে তো ভাবছিলাম আমি রাস্তাটার ভিডিও করব, কিন্তু ওই রাস্তাটার এমন অবস্থা, এত ভাঙাচোরা ওই জায়গাটা, আর এত গাড়ি ঘোড়া যায় যে আমি ভিডিও করতে পারিনি দাঁড়িয়ে, নাহলে ভিডিও করে এনে তোমাদের দেখাতাম। ওই ওই রাস্তায় না এত জল জমে পুরো বৃষ্টির সময়, ওই জলগুলো পাড়িয়ে পাড়িয়ে যাওয়ার জন্য মনে হয় শরীরটা আমার এরকম খারাপ করে গেছে আবার। দেখো আমাদের বাইরেটা কি রোদ, এই দেখো, আচ্ছা কত রোদ দেখেছ, আবার ওইদিকে মেঘও করে রয়েছে, ভগবান জানে কি হবে। দেখো এবার বুঝেছ, একটু আগে দেখালাম না কত রোদ, কত রোদ, আর এখন অবস্থা দেখো দেড়টা বাজতে যে আমি কি করে আরাধ্যাকে আনতে যাব বলো, এইরকম অবস্থা। দাঁড়াও তোমাদের একটু কাছ থেকে দেখাই, দেখো কীরকম অবস্থা আকাশটা। আমি কি করে যাব এখন বলো আরাধ্যাকে আনতে।
এই দেখো আমি পুরো একদম রেডি, আরাধ্যাকে আনতে যাবো, দেড়টা বাজে। তো বাড়িতে একটু ভাইপোকে আজকে প্রথম তো আমাদের বাড়িতে মনসা পুজো হয় সতেরোই আগস্ট, তো পুরো শ্রাবণ মাসটাই মনসা মঙ্গল পড়া হয়। আজকে নামানো হলো, তো সেই জন্য আজকে প্রথম দিন বলে আমাদের কিন্তু আজকে পুরোই নিরামিষ। তো এখন ভাইপো একদম নিরামিষ খেতে পারে না, আমার মেয়েরও ওই অবস্থা, তার জন্য আমি বানিয়েছি সোয়াবিন, আর বাড়িতে মা করেছে মানকচু। তো যাই হোক ওই দিয়ে ভাইপো খাবেন আজকে নিরামিষ। একমাত্র সোয়াবিন হলেই বা কোনো রকমের বড়া টড়া ভেজে, যদি বড়া ভেজে দিই কোনো রকমের, তাহলে সেগুলো দিয়ে খেয়ে নেয়। কিন্তু বড়া ভাজার আর সময় পাইনি, সোয়াবিন বানিয়েছে, তো বৌদি ফোন করে বলেছিল, আর এমনিও আমি ওর জন্য বানিয়েছি, সোয়াবিন বানিয়েছি ওর আর আমার মেয়ের জন্য, মানে আমার ভাইপো আর আমার মেয়ের জন্য। তো ভাইপোকে দিয়ে আসি সোয়াবিনটা, তারপরে এসে আরাধ্যাকে আনতে যাব। এই দেখো এটা আমাদের জন্য রাখলাম, আর এই যে ভাইপোর জন্য তুলে নিলাম, ভাইপোকে দিয়ে আসি। তিনটে বাটির যে টিফিন বাটিগুলো সেগুলো, আর দু বাটিরও আছে যে উপরের বাটিটা, সবগুলো আমার বাপের বাড়িতে। কিসে করে দিয়ে আসবো? এই টিফিন বাটিতে তুলেছি, কিন্তু এর তো ঢাকনা নেই, তো এবার রাস্তা দিয়ে সাইকেলে করে নিয়ে যাবো কী করে, আর ওখানে অনেক জল। তো দেখো কী কী করছি দেখো। এই দেখো এর মধ্যে বসালাম, এই বড় ক্যাসারোলের মধ্যে দিলাম, দিয়ে এবার আটকে নিয়ে যাব। বেরোবো বলে রেডি হলাম, আর ওইদিকে বাইরে নেমে গেছে জোরদার বৃষ্টি। জানো বলো আমি কটা বাজে বলো বাড়ি যাব, কখন আবার আসবো, আবার মেয়েকে আনতে যাব, কি করে যাব বলো। দেখো পুরো ভিজে স্নান করে এলাম। যাওয়ার সময় তো ছাতা ধরে গেছি, কিন্তু আসার সময় ছাতা ধরে আসাটা খুব সমস্যা ছিল। আরাধ্যাকে নিয়ে না ছাতা ধরে আসা যাচ্ছিল না, তো সেই জন্য যাওয়ার সময় ছাতা ধরে গেলেও আসার সময় পুরো ভিজলাম। জামা কাপড় ভিজে গেছিলো, কিন্তু মাথাটা ভেজে নি, ছাতা ছিল, কিন্তু এবার আসার সময় তো পুরো মাথাটাও ভিজে গেছে। আর আরাধ্যা রেনকোট পরে এখন বাইরে দাঁড়িয়ে আছে, আর ছাড়াইনি, আগে গিয়ে ভাইপোকে দিয়ে আসি, আর ওখান থেকেও কী কী মা গুছিয়ে রেখে গেছে নিয়ে আসি, তারপরে জামা কাপড় একবারে ছেড়ে নেবো, না হলে বাইরে বৃষ্টি হচ্ছে, কতবার ছাড়বো বলো। এই দেখো বাইরেটার অবস্থা, আর ওই দেখো
উনসত্তর সত্তর একাত্তর
এই দেখো কি কি নিয়ে এসেছি। এই দেখো এক ব্যাগ, এটা বার করলাম লস্যি। এটা আরাধ্যার মামা আরাধ্যার জন্য কাল রাতে কিনে নিয়ে এসেছে। মা মানকচু রান্না করেছে, আর এই মানকচুর এই এটাকে কি বলবো, ওই যে গায়ের যে পোর্শানগুলো থাকে না, যেগুলো ফেলে দেওয়া হয়, তো ওগুলো আমি ফেলে দেই না, ওগুলোকে আমি বেটে নিই। তো ওই জন্য মা এগুলো রেখে গেছে, এগুলো নিয়ে এলাম, এগুলো বাটবো, খুব ভালো লাগে খেতে, কাঁচাই বাটবো। এই যে এতগুলো, এই এই দেখো বাপের বাড়ি দিয়ে এত কিছু নিয়ে এসেছি। এই লস্যি, এটা আরাধ্যার মামা আরাধ্যার জন্য কাল রাতে কিনে এনেছিল, ওর দাদা ভাইয়ের একটা, ওর একটা। তো দাদা ভাইয়েরটা তো দাদা ভাই খেয়ে নিয়েছে, আরাধ্যারটা ছিল। তোর মামি জানতো যে আমি যাবো আজকে বাড়ি, সেই জন্য ওর মামি দিতে আসেনি, না হলে কিন্তু ওর মামিই দিয়ে যায় এসে ওকে। তো আমি নিয়ে এলাম গিয়ে, এই যে লস্যি আরাধ্যার। আর এই দেখো মানকচুর ছাল ছাড়ানোর পরে যে অংশটা আমরা ফেলে দেই না মোটা করে কেটে, সেইগুলো না ফেলে আমি কি করি বাটি, মাঝে মাঝে বাটি, খুব ভালো লাগে খেতে, কাঁচাই বাটবো। তো ওই জন্য মা আর কালকে ফেলেনি, মা কেটে মা রেখে দিয়েছিল, তো সেগুলোই নিয়ে এলাম। আর আজকে যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম, আমাদের মনসা মঙ্গল নামানো হলো, তো এই যে প্রসাদ, এই যে চাল কলা, এইটা আমি কিছুটা নিয়ে এলাম আর কিছুটা মার জন্য রেখে এসেছি। মাখানোর সময় পাইনি, পুরো ভিজে স্নান করে গেছি তো, ওই জন্য আর বসিনি, জামা কাপড় পুরো ভেজা ছিল, কোনো রকমে নিয়ে চলে এসেছে। এই যে এই যে বসে পড়লাম ভাত নিয়ে, ভাত নিয়ে বসে পড়লাম। আর এই দেখো, এই যে আনার জন্য গেছিলাম, আরও না আনলে পাগল করে দিত ফোন করে করে। দেখো এই যে রান্না করে রেখে গেছে আমার জন্য আলাদা করে টিফিন বাটিতে তুলে। জানে যে আমি এই কচুর লতি, মান কচু, কচুর শাক এইসব খেতে খুব ভালোবাসি, তো বানিয়ে দেখো টিফিন বাটিতে তুলে রেখে গেছে। আর বারে বারে সকাল থেকে ফোন করছে যে কখন যাবি, কখন যাবি, বাড়িতে নিয়ে আয়, নষ্ট হয়ে যাবে, অনেক সকালের রান্না। তো গিয়ে নিয়ে এলাম। এই যে এটাই হলো মা, তাই না? যাই রান্না করুক না রেখে খেতে পারে না। যখন দূরে ছিলাম না তখন অনেক খাবারই খেত না, যেগুলো আমি পছন্দ করি খেতে। আর এখন রান্না করে কাল রাত থেকে বলছে আমি কিন্তু রান্না করে রেখে যাবো, তুই কিন্তু নিয়ে আসবি, নিয়ে আসবি, তুই আনতে না যেতে পারলে আমি বৌদিকে পাঠাবো। গুড ইভিনিং বন্ধুরা, আজকে আর কথা বলতে পারছি না, না তোমার আজকে এত শরীরটা খারাপ লাগছে। দুপুরবেলা ওষুধ খেয়ে শুয়েছি, আজকে আর আরাধ্যাকে পড়তে পাঠাতে পারিনি, শরীরটা খুবই খারাপ লাগছে। দেখো এখন বাজে সাতটা পঁচিশ, এখন এই যে ঘরে সন্ধে পড়বে এখন, আমি ছাড়া তার দেওয়ারও কেউ নেই, তাই না? আরাধ্যা তো খুবই ছোট, ও তো দিতে পারে না, সেই জন্য কষ্ট হলেও দিতে হবে, কিছু করার নেই। ভুলে গেছি বাবা, দিদা বলেছিল তো ডার্ক ফ্যান্টাসি তোমার রয়েছে, ভুলে গেছি আনতে বাবা। শরীর ভাল লাগছে না একদম, আমার যেতে ইচ্ছা করছে না আর। কি যে সমস্যা না একা সংসারে যার হয় না সেই বোঝে। চলো টাটা, সন্ধে দিয়ে নিয়ে অনেকটা রাত হয়ে যাচ্ছে। সন্ধ্যের পরে আর আসতে পারিনি তোমাদের সামনে, কারণ শরীরটা ছিল খুবই খারাপ। আর শুয়ে শুয়েই পুরো সন্ধ্যেটা কেটে গেছে, এমনকি পড়তে পাঠাতে পারিনি আরাধ্যাকে, আবার বাড়িতে পড়াতেও পারিনি, এতটাই শরীর খারাপ ছিল। তো আর কিছুই শেয়ার করা হয়নি তোমাদের সাথে। এখন রাতের খাবার নিয়ে চলে এলাম। রাতেও সেই একই খাবার, তোমরা জানোই যে আমি একবারে রান্না করে রাখি দুবারের।
চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা।